রান্নাঘর?
রান্নাঘর কিছুদিন, <clears throat> আজকে 3-4 দিন আগে আমার রান্নাঘর আমি রান্না টান্না করে টোরে সারা সব কিছু গুছাইয়া খেতে গেছি। খেতে তো বানর পড়া রয়েছে। আমি, যেহেতু আমরা গরিব মানুষ, আমরা কর্ম করে খাইতে হইব। আমরা খেতে গেছি, খেতের থেকে আয়া দেখি আমার রান্নাঘর পুরা বান্দরে ভাঙ্গা টাঙ্গা একদম ইয়ে করে লাইছে। এরপরে 2-3 দিন ধরে আমি রান্না করতাম পারি না, নর্মালি একটা বলে চুলা করে রাখছি, এটার মধ্যে রান্না করে খাওয়াইতে লাগতেছে আমরা। ওখানে এই দিক থেকে যাতে বান্দরের পক্ষে যাতে কোনো রিয়াকশন নেওয়া, এরকম আমরা যে সরকারের দ্বারা একটু দাবি করি যাতে এটার লাইগা কোনো অ্যাকশন নেওয়া।
বন দপ্তরের কাছে।
আমরা যাতে কোনো একটা সুবিধা পাই, যে আমরা গ্রামের মানুষের যদি একদম কষ্ট করে খাইতে লাগে, এরপরেও যদি তারা বান্দরের লাগে যদি আমরা সবাই যদি না খাইয়া থাকুন লাগে, তাহলে এটা তো আর হয় না।
শুনলাম ভাতের ডেগও বলে লইয়া জাগা ঘরের থেকে?
বানরে ভাতের ডেগ লইয়া গাছের উপরে উঠটা জাগা, লইয়া জাগা, এমনও দিন যা যে আমরা ভাতের ডেগ কড়াইয়া টুকাইও পাই না, এমনও দিন হয়, এমন হয়ে জাগা।
এত বান্দর এই এলাকাতে?
এই এলাকাতে অনেক বানর আছে।
তো এখন তুমি মানে রান্নাঘর, ঘরে রান্না করতেছো, বসত ঘরের ভিতরে?
বসত ঘরে বলতে আমরা বলে চুলা আছে, এই চুলার মধ্যে রান্না করি। গ্রাম সাইডে তো আর সবাই গ্যাস ইউজ করে না, যেহেতু লাড়কি আছে আমরা এদিকে। তাই লেগা আমরা চাই যাতে বানরের পক্ষে যাতে সরকারের থেকে যাতে একটা ইয়ে, যাতে আমরা গ্রাম সাইডে একটু সুবিধা পাওয়া যায় এরকম কিছু। আমরা সবাই একটু কৃষিকাজ করতে গেলে কৃষিকাজ করতে পারি না। আমরা গৃহবধূরা কি সারাক্ষণ খেতে যায় পড়ে থাকুন সম্ভব না। তাই পুরুষরাও সারাদিন খেতে পড়ে থাকলে ঘরে কর্ম না করলে ঘরে ফসল আইতো না।
মানে বান্দরের পাহারা দেওয়ান লাগে।
বান্দরের সারাদিন রাত আমরা পাহারা দেওয়ান লাগে। এমনও দিন যে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত আমরা খেতে থাকুন লাগে।
নাম কি তোমার?
কাবেরী ভৌমিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে রামছড়া কালীটিলা।